১৩৫০ টাকার সার বিক্রি করা হচ্ছিল ২১৯০ টাকায়। কেন এভাবে সার বিক্রির দাম বেড়ে গেছে, তা জানতে হলে ভিডিওটি দেখুন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের বিসিআইসি অনুমোদিত সার পরিবেশকদের ডিলারের কাছ থেকে ৫০ কেজির ওজনের টিএসপি ট্রিপল সুপার ফসফেট সারের বস্তা কৃষকের পাওয়ার কথা ১৩৫০ টাকায়। কিন্তু সেই সার প্রতি বস্তা বিক্রি হচ্ছিল ২১৯০ টাকায়। এমন অভিযোগে মাগুরার শ্রীপুর উপজেলার এক পরিবেশকদের দোকানে অভিযান পরিচালনা করে ৫০,০০০ টাকা জরিমানা করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা। ৫০ কেজির বস্তা ১০৫০ টাকা দামের ডিএপি ডায়ামোনিয়াম ফসফেট সার ১২৫০ টাকায় বিক্রির প্রমাণ পেয়েছে কর্মকর্তারা। জেলা ভোক্তার অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ প্রথম আলোকে বলেন, সার পরিবেশকের দোকান পরিদর্শনের সময় সরকার নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে টিএসপি ও ডিএপি সার বিক্রির প্রমাণ মিলেছে। এছাড়া সার ক্রয়ের বিক্রির ভাউচার যথাযথভাবে প্রদান ও সংরক্ষণ না করার অভিযোগে প্রতিষ্ঠানটির মালিককে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৪০ ধারায় ৫০,০০০ টাকা জরিমানা করেছে।